Allah বলেন আমি রহমান, আমার দয়া মায়া বেশি হওয়ার কারণে 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমাই না। আমার দয়া মায়া আমার ঘুমাইতে দেয় না। উদাহরণ দিলে বুঝবেন, ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার যেত, আব্বা ঘোষণা দিতেন হয়তো আমি বাড়ি থাকবো আর না হয় হ্যাঁ থাকবে। আমিও ঘোষণা শুনে বাড়ি তাড়াই না। সন্ধ্যা হয়ে গেলে আর কারো ঘরে থাকা যায় না, সকলেই বের করে দেয়, ঘরে যাও দল লাগাইলাম। কিন্তু আমার উপরে যে 140 জারি, ঘরের পিছন দিয়ে যেতাম, গিয়ে দেখতাম ঘরের হালত কি, দেখি আব্বা ঘরে আছে। অপেক্ষা করতেছি কোনো একটা সুযোগ নি পাই, মা যদি জানতে পারে আমি আসছি তো আমাকে ঘরে ঢুকার একটা ব্যবস্থা করবেনই, কারণ মার মায়া দয়া। কিন্তু মাকে যে এখন বুঝাইতাম পারি না, ডাক দিতে পারি না, আব্বা শুনে লিব। বৈশাও থাকতে পারতেছি না, মশাও কামড়ায়, কুত্তা একটা দৌড় দিলে মনে হইতো আজরাইলি দৌড় মারছে। বেড়ার পরে আওয়াজ করতাম, আব্বা এমনি কয় এখানে, মা কয় এটা বিলাই দেয়, এটা খালি বেড়া ভেঙে গেলায়, এটা বড় দুষ্ট, রাখ আমি আইয়া কয়টা দিলেই ঠিক হইবে। আব্বারে বুঝাইছেন বিলাই, আব্বার মনটা অন্যদিকে ড্রাইভার্ট করে দিল, ঘুরাই দিল। আর আমারে বুঝাইলেন রাখ আইতাছি, ওই আয়া কয়টা দিব যে কইছে এইটা আইতাছে। বেড়ার ছিদ্র দিয়া দেখি আব্বা বিছনায় ঘুমায় গেছেন, মা উপরের জিনিসটা নিচে নাকে, নিচেরটা নিয়ে উপরে তো কাজ দেখাইতেছে, আসলে কোনো কাজ না, কিন্তু জানি ডিব্বাড়ি কোনো কাজের না, লড়াই। আব্বা কয় ঘুমাইবা না, মা জবাব দেয় ঘুমান, আমার কিছু কাজ বাকি রয়ে গেছে, সাইরা ঘুমামু। কোনো কাজ নাই, একটাই কাজ, আমার সন্তান বাহিরে রয়ে গেছে, আমি ঘুমায় গেলে সে মা মা বলে ডাকলে কে জবাব দিবে? Allah রাব্বুল আলামিন বলেন তোমার মার চাইতে আমি Allah র দয়া মায়া কোটি গুণ বেশি হওয়ার কারণে কোন সময় তুই কোন বিপদে পড়ে ডাকবে, Allah আমি বিপদে পড়ে গেছি, আমি Allah ঘুমায় থাকলে তোদের ডাকে কে জবাব দিবে? এই জন্য 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও ঘুমায় না তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্যে।